দেখবেন যে কোনো কিছু বর্ণাকার নাই। ক্ষত্রিয় হলে এটা লিখবে, ব্রাহ্মণ হলে ওটা লিখবে, ভগবানের শেষে কোনো আকার উকার দীর্ঘিকার চ্যাটার্জি ব্যানার্জি কোনো কিচ্ছুই নাই। তাহলে ভগবান কোনো গুণের মধ্যে নাই। এটা আমাদের তৈরি করা, এটা আমরা তৈরি করছি। আমরা যারা একটু কিছু বুঝছি, একটু কিছু শাস্ত্র অধ্যয়ন করার পরে তখন ভাবছি কি আমি তো অনেক কিছুই জানি, তাহলে আমাকে আলাদা থাকতে হবে, আমাকে একটু উপরে রাখতে হবে, যাতে আমাকে সবাই শ্রদ্ধা করে, যাতে আমাকে সবাই সম্মান করে। সম্মান কেউ ভয়ের ভয়ে কেউ কাউকে সম্মান করে না, প্রেমের মাধ্যমে মানুষকে মানুষ সম্মান করে। ভয়ে আপনার সামনে হয়তো আপনাকে একটু নত হবে, কিন্তু ভেতর থেকে আপনাকে সম্মান জানাবে না। তো এই এইভাবে কিছু কিছু দেখবেন আমাদের মধ্যে যারা অনেকেই কিছু আজকে তারা শিখছে বা সাধক বা একটু উন্নত একটু ধর্ম সম্বন্ধে জ্ঞান, তারা দেখবেন বিভিন্নভাবে নিজে নিজে কিছু পথ তৈরি করছে। আজকে এটা বলিচ্ছে, ও ওটা বলিচ্ছে, কেউ নমস্কার দিতে আজকে লজ্জা করে, কেউ বলে হরে কৃষ্ণ, কেউ বলতেছে জয় গুরু, কেউ বলতেছে গুরু ব্রহ্ম, কেউ বলতেছে জয় নিতাই। এই যে দেখেন দল দল, সবাই দলে দলে বিভক্ত, কেউ আর এককভাবে নাই। আমাদের সনাতন ধর্মটা এককভাবে সবাই দল। তা আসলে আদৌ কি ভগবান বলছিল যে তোমরা এইভাবে দল করো পৃথিবীতে আসার পর? আমাদের সনাতন ধর্মটা এই এই এইভাবেই কিন্তু আস্তে আস্তে ধ্বংস হচ্ছে। সবাই যদি বলতো এককভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করো, ভগবান শ্রীকৃষ্ণকেই ডাকো। ঠাকুর অনুকূল চন্দ্র জয়গুরুর যিনি, উনি সরাসরি বলতেছে আমি ভগবান। অনেক সাধক আছে, অনেক মহা মহামানব আছে, কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্রের যারা ভক্ত, সেখানে বলা হচ্ছে, সেখানে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের রাধা গোবিন্দের কোনো আপনার বিগ্রহ নাই। তাদের আসনে শুধু ওই অনুকূল ঠাকুরের ছবি, তার বাবার ছবি, তার ছেলের ছবি, তার মায়ের ছবি, আর কিছুই নাই।
না, অনুকূল ঠাকুরের ছবি, আর কিছু নেই।
আপনারা রাখেন, গুরু পূজা করেন, গুরু ভোজে তো গুরুকে পূজা করে গোবিন্দকে পূজা করতে হয়, কিন্তু যদি ছোট্ট একটা আসন থাকে, ভগবানের যদি একটু বিগ্রহ থাকে, সেখানে আর সৌন্দর্য বাড়ে, শোভা বাড়ে। যদি কারো ছবির সঙ্গে ভগবানের ছবি অ্যাড করা যায়, আমরা যখন মোবাইলে ছবি তুলি, সেলফি তুলি, দেখবেন যে কোনো একটা কোনো বিগ্রহের সঙ্গে ছবি তুললে দেখেন যে যখন আমরা ছবিটা তুলি, দেখবেন যে ওই ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর হয়, ছবির একটা মাধুর্য বাড়ে। ভগবানের বা কোনো দেবদেবীর যদি একটা বিগ্রহের সঙ্গে ছবি তোলা হয়, তারা যদি অ্যাড থাকে, সৌন্দর্য বাড়ে। তাহলে দেখেন যে, তো যাক, আমরা ওদিকে না বলি, হয়তো এখানে জয়গুরুর কোনো লোক থাকতে পারে, তারা মনে কিছু করবেন না। তবে এটা নিয়ম নয়, হয়তো একটু গোবিন্দর একটু গোবিন্দ ভগবান ও ভগবত বলছে, ভগবান ও পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ অনাদি আদি প্রাণ গোবিন্দ সর্বকারণের কারণম। একমাত্র ভগবানই সর্ব, একমাত্র ভগবানই সব, ভগবান ব্যতীত আর কেহ।
নাই। সেই দিন এক দাদা আসিল আমার সঙ্গে, কি যেন গেছিলাম ওখানে ওই অনুষ্ঠান করতে, শুক্রবারে অনুষ্ঠান হচ্ছে ইসকনের। তো গেলাম, যে আমরা যখন মন্দিরে আসি তো সঙ্গে একটা অনুষ্ঠান হচ্ছে, না গেলে একটু কেমন হয়, একটু দুই মিনিট একটু প্রণাম করে আসি। তো গেলাম, যা দেখলাম ওখানে বলতেছি ইসকনের অনুষ্ঠান, তো বলতেছেন যে অভয় চরণাবিন্দ জগৎগুরু, অভয় চরণাবিন্দ যিনি ইসকনের প্রতিষ্ঠাতা, কৃষ্ণ ভাবনামৃত সংঘের যিনি প্রতিষ্ঠাতা অভয় চরণাবিন্দ, উনি জগৎগুরু। তো আমি গীতায় একটা জিনিস খেয়াল করলাম, দেবকী আপনার একটা গীতার শ্লোকে দেখলাম যে ভগবান শ্রীকৃষ্ণের যিনি বাবা বাসুদেব সুতদেবং কংস চানুর মর্দম দেবকী পরমানন্দে কৃষ্ণ বন্দে জগৎগুরু। গীতায় বলল কৃষ্ণ বন্দে জগৎগুরু, কৃষ্ণ জগৎগুরু। ওখানে বলল অভয় চরণাবিন্দ জগৎগুরু। তো আমি এটার আমি এটার ইয়া বলতেছি না, অপব্যাখ্যা করতেছি না, কিন্তু আমার কাছে যখন গ্রহণযোগ্য মনে হলো না তখন আমি বললাম যে একটু প্রণাম করলাম, আসলাম।
মনোয়ারা নিয়ে
যখন প্রণাম করতে হয়, যখন সাধুসঙ্গ একটু প্রণাম করতে হয়, যৎকিছু একটু প্রণাম করে আমার মন মতো হলো না, আমি সেখান থেকে চলে আসলাম। কোনো সাধুসঙ্গে যা কখনো কারোর সঙ্গে বাক বিতর্কে জড়াবেন না, যার যেটা মত, যার যেটা ভালো লাগে সে সেটা করুক, আপনাদের ভালো না লাগলে আমি যেখানে দুই চারটা কথা বলি, আমি কি সব সঠিক কথা বলি?
না,
আমিও অনেক ভুল কথা বলি, কারণ আমি তো আমরা তো অজ্ঞানী, আমাদের সেই রকম আমাদের জ্ঞান নাই। এখানে আসা যৎকিঞ্চিত একটু আপনাদের সাধু সঙ্গ করা, একটু চরণ ধুলি নেওয়া, সাধু সঙ্গের চরণ ধুলি যদি সাধু বৈষ্ণবের চরণ ধুলি নিলে কি হয়, আয়ু বাড়ে, আয়ুষ্মান ভব। একদিন মনে আলোচনা করছিলাম, এই জন্যে আসা। তো যেখানে যখন ভালো লাগবে না সেখান থেকে মাথা নত করে প্রণাম করে কারো সঙ্গে কোনো কথা না বলে চলে আসাটাই সর্বোত্তম। এই যে উভয় রূপ করিনু বর্ণন, মায়া সৃষ্টি বলি করে পণ্ডিত গণন। পণ্ডিতেরা দুই রূপে না করে স্বীকার, উভয়ে মায়া সৃষ্টি শাস্ত্রের বিচার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে ভগবান, নিষ্ক্রিয় হইয়া হন সর্বক্রিয়াবান। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে ভগবান। যেমন সেই দিন দেখেন এখানে কথায় আসলে কথা বাড়ে, সেই দিন একজন উনিও সম্মানীয় আমাদের বরেণ্য একজন পাঠক এখানে বলে গেল মহাদেবের প্রসাদ গ্রহণ করেন না, মহাদেবের প্রসাদ খেলে শুকরজনী প্রাপ্ত হয়। তা আছে ব্রহ্ম বৈবর্ত বৈবর্ত পুরাণে একটু আছে, মা পার্বতী বলছিল, এবং তার শেষে যেটা আছে সেটা কিন্তু আর বলেনি। তো এই জন্যে কিছু কিছু জিনিস আমরা আজকালকে যে ইউটিউব চ্যানেল দেখি না, ইউটিউবাররা কী করে জানেন, কিছু কিছু জিনিস মানে এমনভাবে কাট করে দিয়ে দেয়, মানে পরেরটা এই এটার মধ্যে কিন্তু একটু আটকা পড়ে, বিভিন্ন পাঠক বা যাই হোক আটকা পড়ে যেতে হয়, কিন্তু শেষেরটা আর দেয় না।
পরে আজকে নেই,
তো এই জন্যে কিছু বলতে গেলে শুরুর থেকে শেষ পর্যন্ত দিলে বোঝার সুবিধা হয়।
ফিনিশিং নেই, ফিনিশিং নাই।
এই যে দেখেন তো, এখানে শাস্ত্র বললে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে ভগবান।
অল্প
তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলেই এক ঈশ্বর। ব্রহ্মাকে আজকাল ব্রহ্মাকে তমগুণের অধিষ্ঠাতা বানাচ্ছে অনেকেই। আচ্ছা, ভগবান যদি তমগুণেই হয়, তা এটা তো ভগবানের রূপ। গীতায় তো ভগবান বলছে যে আমি মহেশ্বর, দেব মধ্যে আমি মহেশ্বর।
আমি ব্রহ্মা, আমি বিষ্ণু।
তাহলে ভগবানই ভগবানই সব। ভগবান বলছে পৃথিবীতে সবেরই দরকার আছে। আপনি যদি সদা সর্বদা সাধু হন, এই গল্পটা আর একদিন বলবো নি, যে আপনি যদি সদা সর্বদা সাধু হন, যে কেউ বলতেছে এক গালে মারছে আপনি আর এক গালে আগাই দেন, এটা নয়, ধর্ম ওখানে বলেনি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে কেউ যদি আপনাকে আঘাত করে সেখানে প্রতিঘাত করো, তোমার সমর্থ দিয়ে প্রতিঘাত করো। তুমি সদা মার খাবা, তোমাকে সবাই ঠকাচ্ছে, সবাই তোমার প্রতি অন্যায় করতেছে, তুমি সহ্য করতে করতে তুমি তো মারা যাবা। তোমাকে সেখানে প্রতিহত করতে হবে, দাঁড়াইতে হবে, রুখে দাঁড়াইতে হবে। তো আজকাল যে যেভাবে পারে আমাদের সনাতন ধর্মটাকে সে সেভাবেই ব্যাখ্যা করে।
তো ওইটাই আগে বলেন, এই যে মহাদেবের প্রসাদ খাওয়া যায় না কেন, এটুকু সেইটা।
না, ভাগবত আজকে যেটা ধরছি এটা শেষ দিই, আমি পরবর্তী দিনে একদম ব্রহ্মবৈবর্ত পুরাণটা নিয়ে আসবো। নিয়ে আসলে আপনাদের বিস্তারিত বলবো যে কেন খাইতে নিষেধ করলো এবং পরবর্তীতে তার মা পার্বতীর কি অবস্থা হয়েছিল।
যে বেটা সৃষ্টিকর্তা তাহার প্রসাদ নেব না, প্রসাদ নেব না।
হ্যাঁ, সুন্দরভাবে বলবো নি, সময় নিয়ে বলবো নি। ক্রিয়াগুণে নাম মাত্র বাচক বিধান, জীবরূপে নানা রূপ শাস্ত্রেরও প্রধান প্রমাণ। সৃষ্টিতে সর্বত্র ক্রিয়া বিলয় সৃজন, জ্ঞানেতে সেই হরি হেন বিবেচন। হরিরে এহেন ভাবি লোভী আত্মগান, ভব চিন্তা দূর কর হে নৃপ শ্রীমান। সুত কহে শুন শুনিন্দ্রিয় শুন শুনিন্দ্রিয় সকল, শ্রীহরি বিভূত কথা অতি নিরমল। পরীক্ষিত প্রশ্ন শুনি তাহার উত্তরে কহিলেন শুকদেব সুস্থির অন্তরে। শুক কহে শোন রাজা পাণ্ডু বংশধর, আপন প্রশ্নের কিছু কহিব উত্তর। যতক দেবতা মনু আর প্রজাপতি, সকলেই বিভূত তার শোন মহামতি। যত ঋষি পিতৃসিদ্ধ যত ঋষি পিতৃসিদ্ধ গন্ধর্বচরণ, অস্পর অসুর আর বিদ্যাধরগণ, কিন্নর রাক্ষস আর নাগফণিকুল, প্রেতাধি পিশাচ ভূত বেতাল সকুল। কুর্মাণ্ড উন্মাদ আর যত ধাত যত জাদুধন, পক্ষী মৃগ বৃহ পশু বৃক্ষেতে প্রমাণ। জীবকীট যত কিছু করিনু কীর্তন, স্থল জল মাঝে আছে যত জীবগণ। স্থাবর জঙ্গম রূপে জীব আর যত, অন্ডজ উদ্ভিদ আর জরা জরায়ু জগত। এ সকল সেই হরি করিয়া সৃজন, করিলেন এহ জগৎ অতিশয় বাসন। আরো কি বলিব রাজা শোন মন দিয়া, উত্তম মধ্যম আর অধম গণন, সকলই তাহার কৃত শোন নৃপমণি, কর্মফল ফলে মাত্র উচ্চ নিচ গণি। তাহলে ভগবানের সব সৃষ্টি, ভগবান এই পৃথিবীতে ভারসাম্য রক্ষা করতে গেলে সব সৃষ্টি করছে। এটার এনাদের বর্ণ মান কর্মের গুণে, কর্মের মধ্যে মানুষের গুণ বিচার করতে হবে।
এক গ্লাস আর ষাট
কাউকে জন্মে কারো গুণ বিচার করলে সেটা হবে না। উত্তম করিলে কার্য শতগুণময়, দেবতা বলিয়া সবে তাহাদের কয়। ভালো করে শোনেন, তাহলে উত্তম কার্য করিলে অর্থাৎ ভালো কর্ম করলে সেটা শতগুণময় হয়। দেবতা বলিয়া তারে জগতে কয়েকজন ভালো লোককে মানুষ কিন্তু বলে যে লোকটা দেবতুল্য, দেবতার মতো। এটা কর্মে, এটা জন্মে নয়, এটা কর্মে। মধ্যম কর্মেরও ফলে রজগুণ পায়, জ্ঞানী জনে ডাকে তাহে মানব আখ্যায়। অধর্ম অকর্ম ফলে তমগুণ হয়, নরকি তাহার মত সুধীজনে কয়। তাহলে আমরা যদি অপকর্ম করি, অপকর্ম করলে আমরা যত উচ্চ বর্ণে জন্মগ্রহণ নিই না কেন কোনো লাভ হবে না, নরক ভোগ করতেই হবে।
চুপ করে
শোনো রাজা এক আশ্চর্য কথন, কর্মফল সেই রূপে করিন বর্ণন। উত্তম মাধ্যম আর অধম বিরাজে, উত্তম অধম শোভে মধ্যমের মাঝে। অধম অধমের উত্তর আর মধ্যম গণন, এই মত ফলাফল সেয় নারায়ণ। করিছেন সুর নর তির্যক সৃজন, সুর নর পশু পাখি নানা
এটা তোমার বাসা।
সুর নর পশু পাখি নানা রূপ ধরি, যুগে যুগে আবির্ভূত হনে হন সে হরি। এ বিশ্ব সৃজন করি সাজাবার তরে, স্থাবর জঙ্গম রূপে হরি পরিগ্রহ করে। ধর্মরূপে এ বিশ্ব করেন পালন, কাল প্রান্তে জগতের করেন হরণ। বায়ু যথা মেঘমালা করে বিচ্ছেদ, হরি তথা জগতের করেন বিভেদ। কর্তারূপে প্রমাণিত হন নারায়ণ, বেদেতে সে তার সেভাবে তার করেন বর্ণন। সকলের কর্তা তিনি প্রকৃতি প্রমাণ, সকলই হইতেছে সেই নিয়মে নির্মাণ। বুঝাতে সহজ আর ওহে নৃপমণি, নারায়ণ কর্তা রূপে প্রথমে তে গণি। বস্তুত কর্তা তিনি নিয়ম কারণ, নিয়মে বিলয় সৃষ্ট সেয় সে পালন। কর্তা হয়ে অকর্তায় শ্রীমধুসূদন, পূর্বভাবে বলি বুঝিলে হবে বিমোচন।
মায়াতে হেরিলে হরি হয় সৃষ্টিরূপ, মায়াকে নাশিতে রাজা সেরূপ হয় অনুপ। শ্রীহরি বিবিধ রাজা করিন কীর্তন, কল্পাদির কথা রাজা শোনদি এমন। দুই কল্পে এই সংসার সদায় প্রকাশ, ব্রহ্মকল্প অবান্তর কল্পের বিকাশ। মহতত্ত্ব অহংকার আরো ভূতগণ, সেই কল্পে হইল সৃষ্টি সবারও কারণ। তাহাকেই মহাকল্প ব্রহ্মকল্প কয়, অতি অপরূপ ভাব প্রকাশিত হয়। উহার বিকার হল স্থাবর সৃজন, অবান্তর কল্প তারে কহে গে নিগণ। ক্রমেতে বলিব রাজা কাল পরিমাণ, মহাকল্প অবান্তর প্রকৃতি বিধান। পদ্মকল্পের প্রথমেতে করিয়া আরম্ভন, তাহা শুনি হবে সুস্থ আপনার মন। মুনিগণে এই কথা কহিয়া অতঃপর, নীরব হইয়া রহে সুত মুনিবর। সুতেরে নীরব হেরি সৌনিক তখন, কহেন বিনয় তার মধুর বচন। যে কথা কহিলে সুত অতি মনোহর, শুনিয়া সবার হইল সুস্থির অন্তর। এ কথা জিজ্ঞাসি হেতু সুত মহাশয়, তাহারই তাহারই উত্তর তুমি দাও কৃপাময়। পূর্বেতে বলিলে তুমি বিদুর সুজন, বন্ধু তেজি নানা তীর্থ করি পর্যটন।
এই যে এই যে।
তীর্থেতে ভ্রমিয়া সেই বিদুর মহান, কোন রূপে মৈত্রেয়ীর জায়গাটা নাই, লেখায় নাই, এটা উঠে গেছে। পরে তিনি পান আধ্যাত্মে বাক্য লাভ তাহার সহিত, কোন স্থানে হয় তাহা কহ শাস্ত্রবিদ। মৈত্রেয় বা তারে দেন কিবা উপদেশ, বর্ণনা করহ সুত তাহার বিশেষ। বন্ধু ত্যাগ সে বিদুর করেন কি মতে, কিবা অনুষ্ঠানে রত কোন মহাব্রতে। পুনশ্চ সংসার তিনি করিয়া আগমন, কিভাবে তে করিলেন সময় ক্ষেপণ। একে এক সেই কথা কহ মহামতি, শুনিলে হইব ভক্তি শ্রীহরির প্রতি। এত শুনি সুত তবে কহেন বচন, শুন সব এক মর্মে মহর্ষি সুজন। পরীক্ষিত সেই প্রশ্ন শুকদেব করে, শুকদেব কি কহেন তাহার উত্তরে। সে যথা প্রকাশেন ব্যাসের নন্দন, সে কথা শুনি ঋষি হয়ে এক মন। হরির বিভূতি কর কীর্তন সকলে, সুজন মহর্ষি বাক্য শোন যজ্ঞস্থলে। দ্বিতীয় স্কন্ধের কথা হল অবশেষ, আধ্যাত্ম দর্শন কথা সুখই উপদেশ। তাহলে দ্বিতীয় স্কন্ধের কথা এখানে আজকে আমরা আরো পাঁচ সাত।